অপুর জন্যে দোলনা কিনে এনেছে, আবার সেটাকে কি সুন্দর সাজিয়েও দিচ্ছে, বাবা।
তাহলে বাবা কালকে কি দোলনায় দুলে দুলে করতে হবে? আচ্ছা না, আমার গোপু সোনা, গোপু সোনা। শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর সকলের শুভেচ্ছা নিও। তো চলো, জন্মাষ্টমীতে আমার মেয়ে খুব সুন্দর একটা আলপনা দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করি। এবার গোপুর দোলনা চলো তোমাদেরকে দেখাই। এটা দোলনা কাম বেড। তো এটা দোলনার চূড়া, আর এটা দোলনা, আর এই দোলনাটা পুরোটা খোলা যায়, খুলে এই পোর্শনটা হচ্ছে বেড। তা আমার গোপু তো খুব ছোট, তাই এটা এখন খোলা প্রয়োজন নেই, এটাতেই গোপু দোলনার মধ্যেই ঘুমাতে পারবে। এটা গোপুর দোলনা। এবার আমি দোলনাটাকে সাজিয়ে নেব। গোপুর জামা, গোপুর মালা, আর একটা গোপুর জামা। ভালোবেসে সবাই বলো রাধে রাধে, রাধে রাধে গোপু সোনা, রাধে রাধে। গোপু সোনাকে দোলনায় বসিয়ে একটু দোল খাইয়ে দিলাম। এবার গোপু সোনাকে নাড়ু ভোগ নিবেদন করব। আমি এখানে গোপু সোনাকে নারকেল নাড়ু, চিড়ের নাড়ু, খইয়ের নাড়ু, তিলের নাড়ু, নার তালের নাড়ু, এগুলো গোপু সোনাকে নিবেদন করেছি।
এবার গোপুসোনাকে একটু দোল খাইয়ে দিলাম। এবার আমি গোপুসোনার জন্য খিচুড়ি ভোগ রান্না করব। এবার আমি এদিকে খিচুড়িটা বসিয়ে নেব। ওদিকে আমার তরকারিটা বসানো আছে। খিচুড়িটার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, ঘি আর সাদা জিরে আমি ফোড়নে দিয়ে ডালগুলোকে আগে থেকে ভেজে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে ডালগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আমি ওদিকে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছি, সেই চালটাকেও আমি ভালোভাবে একটু ঘিয়ের সঙ্গে ও ডালের সঙ্গে একটু নাড়িয়ে নেব। এবার আমি একটু আদা বাটা দিয়ে দেব। এদিকে তরকারিটা প্রায় হয়ে এসছে। আর এতে তরকারিতে দেওয়ার জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো আমি একটু ভেজে নেব। ভেজে আমি একটু ভাজা মশলা তৈরি করে নিলাম। তরকারিটা নামানোর আগে ভাজা মশলাটা আমি দিয়ে দেবো। আর কিছুটা ভাজা মশলা আমি খিচুড়িতেও দিয়ে দিলাম।
তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। খিচুড়িতে এবার আমি কিছুটা টমেটো আর কাঁচা লঙ্কা ধুয়ে কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। খিচুড়িটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি গপুকে এবার ভোগ নিবেদন করলাম। এবার এদিকে একটু পায়েস বসিয়ে নিয়েছি, পায়েসটা হয়ে যাচ্ছে। পায়েসটা তৈরি হয়ে গেছে। আমি গপুকে পায়েস ভোগ নিবেদন করলাম।